আমার কতগুলো বিয়ের প্রস্তাব চলে এসেছিল জানেন, বলে আলমকে ছাড়ো, তোমার মতো মেয়ে, মানে সবাই আমাকে ছেলের বউ বানাতে চেয়েছে। ওখানের মহিলারা বলছে যে এ তো আসে ভিডিও করতে, কষ্ট করে তো মিথিলা, যে শোনেন হসপিটালের নার্স, আমি সংসার, আমি কেন এক ঘরে সংসার করতে যাব, আমি আমার মতো থাকবো, আমি ওরকম সংসার করতে যাবো।
আচ্ছা রিয়া, আ- আ- আলম হিরো আলম যে অভিযোগগুলি রিয়া মনি করেছিল, আপনি তো হসপিটালে ছিলেন, আসলে এটা কতটুকু সত্যি যে আসলেই রিয়া মনি ভিডিও করতে গেছে কিংবা তার বাবা সে সেবা করেনি?
শোনেন, ফার্স্টের দিন বাবাকে যখন বগুড়া থেকে আমি আর আলম চলে আসি বগুড়া থেকে, বুঝতে পেরেছেন, আমি রোজার ভেতরে বলবো কথা, এই ঘটনাটা আপনারা শোনেন তাহলে।
হ্যাঁ বলেন বলেন।
বাবা যখন ফার্স্ট অসুস্থ হয় তখন আলম আমাকে বলার সঙ্গে সঙ্গে বাবাকে হচ্ছে ঢাকায় আনানো হয়। ঢাকা আনানোর পরে তখন আমরা ডাক্তার দেখাই বাবাকে। আগের দিন হচ্ছে আমি কয়েকটা হসপিটালে দৌড়াদৌড়ি করে যে ওনাকে কি ডাক্তার দেখানো যায়, পরে ডাক্তার সিলেক্ট করে আমরা পরের দিন ডাক্তার দেখাই, টেস্ট টেস্ট করানো সব কিছু করি। বাবা আমার বাসায় যে থাকে, রিয়ার বাসায় সে যাবেই না, অফিসে থাকবেও না, বাবা আমার বাসায় থাকে, আমি তাকে টেক কেয়ার করি, সে মিথিলা ছাড়া কিছু বুঝতো না। দেখানোর পরে এক পর্যায়ে বগুড়ায় পাঠিয়ে দেওয়া হয় বাবাকে, যে টেস্ট পরে বাবা ফোন দেয়, আমি যাই বগুড়ায় কয়েকবার যাই বাবা অসুস্থ থাকতে, এর ভিতরে রোজা পড়ে যায়। রোজা পড়লে আমার শাশুড়ি মা আর কি, আলম আলম বাড়ি থেকে সবাই আমাকে যেতে বলছে, তা আমি বলছি আলমরে ফোন দিলাম যে তুমি আর আমি চলো দুইজনে যাই, বাবা অসুস্থ আমরা যাই, টেস্ট করাতে হবে। আলম আমাকে শুধু ডেট দেয় একদিন দুই দিন পর পর। পরে আমার শাশুড়িকে আমাকে বলে না আলম সত্যি ঘটনাটা আসলে কি, ও কেন যেতে পারছে না। রিয়া বলছে তুমি বগুড়ায় গেলে আমি সাথে যাব, আর আলম আলম আমাকে আলম বারবার বলছে তুমি যা আমি পরে আসছি, আমি বলছি না একসাথে যাব। পরে যে হচ্ছে আমার শাশুড়িকে বলে যে মা মিথিলাও তো যাবে, এদিকে রিয়াও যেতে চাচ্ছে, কি করব, আমি আসলে তো রিয়া আমার সাথে আসবে, আমার পিস নিয়েছে। তখন আমার শাশুড়ি মা বলে কি তোমার আশা লাগবে না, মিথিলাকে পাঠাও। আমি যাওয়ার পরে এর ভিতরে আমার, আমি দুই দিন না তিন দিন থাকার ভেতরেই হঠাৎ খবর আসে আমার মা মারা গেছে। তখন আমি ওই পথে আমি চলে যাই। তারপরে ওরা যায়, ওরা যে দুই তিন চার দিন থাকার ভেতরে হুট করে ওইখানের হসপিটালে, ও বাবা অনেক অসুস্থ হয়ে যায়, হসপিটালে অ্যাডমিট করে। ওই দিন রিয়া রিয়া ঢাকায় আসবে, ওর একটা কাজ আছে। তখন আলম আমার ফোন দিয়ে বলে তুমি চলে আসো, বাবাকে হসপিটালে ভর্তি করেছি, তুমি রওনা দাও। আমি মনে করেন বগুড়ায় আসছি, আর রিয়া সন্ধ্যার সময় হসপিটালে যেয়ে একটা ভিডিও করে বাবা অসুস্থ বলে ও গাড়ি নিয়ে ও ঢাকায় চলে আসে।
মানে আপনি নাই দেখেই সুযোগটা কাজে লাগাইছে।
না না, রিয়া বাসায় ছিল বগুড়ায়, রিয়া হসপিটালে যে ভিডিও করে বগুড়ার হসপিটালে করে ও চলে আসো, কিন্তু থাকে না হসপিটালে। আমি রাত দশটায় পৌঁছাই, পৌঁছায় আমি সারা রাত থাকি, পরের দিন সারাদিন থাকি। তারপরে ডিসিশন হয় ওখানে চিকিৎসা হবে না। পরে আলমরা আমি বলি তুমি আর আমি ঢাকায় যেয়ে ডাক্তার টাক্তার সব রেডি করি, বাবাকে গাড়িতে নিয়ে যাওয়া হবে, সমস্যা নেই। পরে আমরা রাতে বারোটার গাড়িতে উঠে আমরা ঢাকায় আসি, আমি আমার বাসায় চলে আসি। নয়টার সময় আমরা নিউরোসায়েন্স হসপিটালে আলম আমি দুইজনই যাই, আমি ওদিক থেকে যাই, ও অফিস থেকে যায়। যার পরে কথাবার্তা কমপ্লিট করে চলে যাই, বাবাকে নিয়ে আসে। আপনার পরের দিন নিয়ে আসার পরে হচ্ছে রিয়ামণি সাথে আসে ওই ভর্তি করার টাইমে, ও বারোটার ভিতর চলে যায়। ওই যে আমি হসপিটালে একটা না দেড়টার সময় ঢুকি, তারপরে কিন্তু বত্রিশ দিন আমিই থাকি।
এটা নাকি রিয়া মনি তার গাড়িতে করে নিয়ে আসছে।
গাড়ি তো আলমের, গাড়িটা তো আলমের গাড়ি। বাবা আসার পরে ওইটুক টাইম যে সময় ভর্তি করে তার আগের দিনও হসপিটালে আমি গিয়েছি। ও ভর্তি করে দিয়ে ও চলে যায়, আমি চলে আসি হসপিটালে। সেই থেকে ও একদিন প্রথম দিন এসে আমাকে অনেক গালিগালাজ করেছে, আমি কোনো কথা বলি না। তারপরে দুই দিন আসছে, দুই দিনই ভিডিও করে চলে গেছে, কোনো সেবা করেনি। আপনারা হসপিটালে যে খোঁজ নেন,
আচ্ছা, এখন এখন।
একটা রোগী সে যে অসুস্থ, সে হাত নাড়াতে পারে না, তাকে নলে খাওয়া খাওয়াতে হয়, তাহলে তার কতটা টেক কেয়ার করতে হয় বোঝেন?